আসসালামু আলাইকুম, আমি Mohammad Naimur Rahman, project manager, Nazrul city আবাসন প্রকল্প। আমি আজকে নজরুল সিটি আবাসন প্রকল্পের ডি ব্লকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আজকে আমি ছাতা নিয়ে ঘুরবো এ কারণেই হালকা বৃষ্টি হচ্ছে, তারপরও আমি চেষ্টা করব আপনাদেরকে প্রকল্পের ডি ব্লকটি দেখাতে। আপনার ক্যামেরায় যে এরিয়াটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই নজরুল সিটি আবাসন প্রকল্পের ডি ব্লক। আর ডি ব্লকেই আমাদের অবস্থিত নজরুল সিটি আবাসন প্রকল্পের সাইড অফিস। আপনার যে রোডটি দেখতে পাচ্ছেন এই রোড ধরেই আমাদের জমি বিক্রয় হচ্ছে। এখানে বাউন্ডারি করে দেখতে পাচ্ছেন দশ শতাংশের একটি প্লট ইতিমধ্যে বিক্রয় হয়েছে। আপনার নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে চাহিদা অনুযায়ী তিন, চার, পাঁচ, ছয়, সাত অথবা আপনাদের চাহিদা অনুযায়ী যতটুকু প্রয়োজন জমি ক্রয় করতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলতে চাই, ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে নয়াপাড়া আবাসিক এরিয়ায় আমাদের প্রকল্পের অবস্থান। আপনারা আমাদের প্রকল্প থেকে জমি ক্রয় করলে যে সকল সমস্যা থেকে বাঁচবেন তার মূল হচ্ছে কাগজ কাগজপত্র সংক্রান্ত। নজরুল সিটি আবাসন প্রকল্প কোনো ঝামেলা বা ক্লেইমড জমি ক্রয় করে না এবং বিক্রয় করে না। সুতরাং শতভাগ নিষ্কণ্টক জমি আমরা জমির মালিক থেকে, প্রকৃত মালিক থেকে ক্রয় করে থাকি এবং কোনো ধরনের দলিল কাগজপত্র অর্থাৎ কোনো ধরনের জটিলতা থাকলে আমরা সেগুলো সংশোধন করে শতভাগ নিষ্কণ্টক করে আমরা সেই জমিগুলো বিক্রয়ের ব্যবস্থা করে থাকি। তাই নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে আপনি যদি জমি ক্রয় করেন, আপনার কাগজপত্র সংক্রান্ত কোনো সমস্যা আপনি ফেস করবেন না। তারপর রয়েছে দখল। নজরুল সিটি আবাসন প্রকল্প জমি বিক্রয়ের আগেই আপনাকে জমির দখল, সাইনবোর্ড স্থাপন, বাউন্ডারি ও অন্যান্য যে প্রক্রিয়াগুলো থাকে সেগুলো আপনাকে সঠিকভাবে বুঝিয়ে দিয়ে থাকবে। আর কাগজপত্র ভেরিফিকেশনের ক্ষেত্রে নজরুল সিটি আবাসন প্রকল্প নিজস্ব লয়ার দ্বারা আপনাকে কাগজপত্র বুঝিয়ে দেওয়া হবে। তার পাশাপাশি A C land office, sub registrar office, D C record room এবং ইউনিয়ন ভূমি অফিস থেকে আপনার কাগজপত্র শতভাগ নিষ্কণ্টক রয়েছে কিনা সেগুলো আপনাকে নজরুল সিটি আবাসন প্রকল্পের সহযোগিতা নিয়ে অথবা আপনি ব্যক্তিগতভাবে যাচাই বাছাই করে দেখার সুযোগ রয়েছে। যেহেতু নজরুল সিটি আবাসন প্রকল্প ময়মনসিংহের প্রাণকেন্দ্র, নয়াপাড়া আবাসিক এরিয়ায় অবস্থিত এবং শতভাগ নিষ্কণ্টক জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান এবং যার ব্র্যান্ড ভ্যালু রয়েছে, সুতরাং আমরা কোনো ধরনের ক্লেম জমি ক্রয় করি না এবং বিক্রয় করি না। আমাদের ক্রয় বিক্রয় শতভাগ স্বচ্ছতার সাথে রয়েছে। সুতরাং আপনারা নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি ক্রয় করলে আপনারা জমি থেকে কখনোই প্রতারিত হবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।